হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেট কালেকশন দেখবো। এখানে ভরপুর একদম কিন্তু অনেক ডিজাইন কিন্তু, ঠিক আছে।
অনেক ডিজাইন জর্জেটের মধ্যে আছে,
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন, কারণ এগুলো কাপড় আবার থাকে না, ঠিক আছে। এই যে দেখেন মিষ্টি কালার থাকতেছে এগুলো, এগুলো গজটাও কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসের ভিতর। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে দ্রুত নক করবেন, কারণ এগুলো থাকবে না।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কিন্তু এখানে অনেক কালার আছে, আমরা একটা একটা করে সব কালারগুলো দেখে নিব। আপনারা দ্রুত অর্ডার করলেই কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন
এই যে দেখেন এটা কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে, কিন্তু এগুলো কাপড়ের পরিমাণ অল্প করে আছে, ঠিক আছে, বেশি নাই।
মাল্টি সুতার কাজ করা আছে,
কিন্তু যেটা ভালো লাগে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন এগুলো স্ক্রিন নাম্বারে। এই যে দেখেন প্রত্যেকটা কালারে মার্শাল অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু দেখেন, জামসেলা, হ্যাঁ
এই যে কত কত কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগে অর্ডার কনফার্ম করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিডিওটি শেষ
শপে এসেও নিতে পারবেন, ঠিক আছে। দেখেন এই যে দেখেন
জি একশো পঞ্চাশ টাকা গজ, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা গজ। দাম কিন্তু এগুলো ফিক্সড প্রাইস, আর ভাইয়াদের কিন্তু প্রাইসটা উঠানামা করে না, যেটা দেয় সেটাই। এই কারণে বলবো যে কালারটা ভালো লাগবে আপনারা সাড়ে সাত গজ নিলে ব্লাউজ পিস সহ হয়ে যাবে। এগুলো শাড়ির জন্যই বেস্ট, তার পাশাপাশি আপনারা সবই তৈরি করতে পারবেন।
জামার ওড়নাও তৈরি করতে পারবেন, জামার ওড়না করলে পাঁচ গজ হলেই হয়ে যাবে, ঠিক আছে।
একটা রেডিমেড শাড়ি একটা শোরুমে নিতে গেলে বা যে কোনো শপে নিতে গেলে অনেক দাম পড়ে, যখন আপনারা এটা গজ হিসাবে নেবেন তখন খুবই কমের মধ্যে। যে এটা কিন্তু পুরোটা চিকেন কাজ করা দেখেন লালের মধ্যে। এই যে এই ডিজাইনটা দেখেন, ছোট ছোট সিকোয়েন্স এবং সুতা দিয়ে অনেক সুন্দর করে ডিজাইনটা করা আছে। তাই বলবো ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
টাকা দেওয়া লাগবে না, আগে কাপড় পরে টাকা।
জি, একটু দ্রুত অর্ডার করতে হবে, যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ কিন্তু।
শপের লোকেশন দিয়ে দেবো, এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।